আওয়ামী লীগের স্বৈরাশাসকের দোসরদের প্রতিহত করতে ব্যারিস্টার শাকিলা ফারজানার নির্দেশে বায়েজীদ থানা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। শেরশাহ কলোনি শহীদ মিনার প্রাঙ্গণ থেকে শুরু করে রুবি গেট, টেক্সটাইল, চন্দ্রনগর, বাংলা বাজার, এদিকে তারাগেট হয়ে সর্বশেষ বায়েজিদ বোস্তামী মাজার প্রাঙ্গণে শেষ হয়।
তার প্রতিবাদে তারা আমাদেরকে
উক্ত প্রতিবাদ সভায় বায়েজিদ থানা বিএনপির অর্থ সম্পাদক লুৎফর রহমানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বায়েজিদ থানা মহিলা দলের সাধারণ সম্পাদিকা নাসিমা আলম, বায়েজিদ থানা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম, চট্টগ্রাম মহানগর যুবদলের সংগঠক শেখ রাসেল।
ধন্যবাদ আপনারা আমাদের মিছিলটাকে সম্পন্ন করার জন্য। এবং আমি বলতে গেলে অনেক কিছুই বলতে পারি, অনেক কিছু বলা যায়, কিন্তু আমি একটি কথাই বলছি, ফেসিবাদ বলতে যা বোঝায়, ফেসিবাদরা আবারও চালা দিচ্ছে, আবারও তারা দুঃসাহস দেখাচ্ছে। তাদের দুঃসাহস ইনশাল্লাহ আমরা ভেঙে দিব। আমরা আমাদের ছাত্র দল, যুব দল এবং মূল দল, আমরা সবাই মিলে আমরা শাকিলা ফারজানার নেতৃত্বে ঐক্যবদ্ধ। ইনশাল্লাহ আমরা আমাদের এই ঐক্যবদ্ধ সংগঠন নিয়ে, আমাদের সবাইকে নিয়ে আমরা এই ফেসিবাদের যে চারা দিচ্ছে তাদের হাত ভেঙে দেবো ইনশাল্লাহ। দোয়া করবেন আপনারা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বায়েজিদ থানা জিয়া মঞ্চের সভাপতি ইমাম হোসেন, বায়েজিদ থানা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক সিদ্দিকুল ইসলাম আকাশ, বায়েজিদ থানা জিয়া মঞ্চের সহসভাপতি মোহাম্মদ চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আলতাফ হোসেন মানিক, জিয়াউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ প্রমুখ।
ছবিটা দেখবো, সেখানে এক একজন করে মেসেজের মাধ্যমে ওখানে এসে একত্রিত হয়ে তাদেরকে আমরা পাকড়াও করব।